আসসালামু আলাইকুম। শুরু হয়েছে নতুন শিক্ষাবর্ষ। নতুন এই শিক্ষাবর্ষে নতুন শিক্ষাক্রম বাদ দিয়ে পুরনো শিক্ষাক্রমে ফিরছে প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা। রাজনৈতিক পটপরিবর্তনের পর এবার পাঠ্য বইয়েও আসছে প্রভূত পরিবর্তন। অনেক বিষয়বস্তু সংযোজন হয়েছে, বিয়োজন ঘটেছে পূর্বের অনেক বিষয়বস্তুর। প্রাথমিক ও মাধ্যমিকের 441টি বই পরিমার্জিত আকারে প্রকাশ করা হয়েছে, যা অনলাইনে ওয়েবসাইটে পিডিএফ আকারে পাওয়া যাচ্ছে। নতুন শিক্ষাবর্ষে নতুন বই সবার হাতে তুলে দিতে না পারার ফলে এই পাঠ্য বইগুলোকে অনলাইন ভার্সন হিসেবে প্রকাশের উদ্যোগ নিয়েছে সরকার। পাঠ্য বইয়ের এই পরিবর্তন পরিমার্জন সম্পর্কে জানতে এই ভিডিওটি পুরোটি দেখুন। প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পাঠ্য বইয়ের সংখ্যা প্রায় 9 কোটি 64 লাখের মতো। এর মধ্যে 1 তারিখ জানুয়ারির 1 তারিখে উপজেলা পর্যায়ে পাঠানো সম্ভব হয়েছে 3 কোটি 94 লাখ বই। শিক্ষাক্রম ও পাঠ্য বই প্রণয়ন ও প্রাথমিক ও মাধ্যমিক স্তরের শিক্ষার্থীদের বিনামূল্যে পাঠ্য বই বিতরণ করে এনসিটিবি। করোনাকালীন সময় ছাড়া 2010 সাল থেকে শিক্ষাবর্ষের প্রথম দিনে মানে জানুয়ারি মাসের 1 তারিখে সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে উৎসব করে প্রাথমিক ও মাধ্যমিক স্তরের শিক্ষার্থীদের হাতে বিনামূল্যে বই তুলে দেওয়ার যে রেওয়াজ ছিল সেটিকেই বলা হতো বই উৎসব। 2025 সালের প্রথম দিনে সারা দেশের বিদ্যালয়গুলোতে নতুন বই বিতরণ শুরু হলেও প্রথম দিনে সব শিক্ষার্থী বই হাতে পাননি। গত 15 বছরের মধ্যে এবারই প্রথম হলো না বই উৎসব। সব শিক্ষার্থীরা পেল না নতুন বই, কয়েকটি বই মাত্র পেয়েছে শিক্ষার্থীরা। এবার নতুন বছরের জন্য সমস্যাটি তীব্র আকার ধারণ করেছে। এনসিটিবি সূত্র মতে নতুন শিক্ষাবর্ষে 4 কোটির মতো শিক্ষার্থীর জন্য প্রাথমিক ও মাধ্যমিক স্তরে বিনামূল্যে বিতরণে 40 কোটি বই ছাপানো হচ্ছে। ছাপানোর কাজ শেষ না হওয়ার ফলে শিক্ষার্থীরা হাতে পেল না নতুন বই। পাঠ্য বই ছাপানোর কার্যক্রমটি মূলত হয়ে থাকে আন্তর্জাতিক উন্মুক্ত দরপত্রের মাধ্যমে। সেখানে বই ছাপাতে না পারার দায়টি অবশ্যই সরকারকে মাথায় পেতে নিতে হচ্ছে। নতুন বছরের শুরুতে দেশের প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের পাঠ্য বইয়ে সাহিত্যের পাশাপাশি ইতিহাস নির্ভর বিষয়বস্তুতে এসেছে বড় পরিবর্তন, যেটি করেছে অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার কমিশন। পরিবর্তিত পাঠ্যসূচি নিয়ে শিক্ষাবিদ, শিক্ষার্থী এবং অভিভাবকদের মধ্যে দেখা গেছে মিশ্র প্রতিক্রিয়া, যেটি আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া, টিভি এবং প্রিন্ট মিডিয়ার রিপোর্টে দেখতে পেয়েছি। বিশেষত ইতিহাস ও মুক্তিযুদ্ধের বর্ণনায় আনা হয়েছে বিভিন্ন সংযোজন ও বিয়োজন।
যেটি এই পাঠ্য বইয়ের পরিবর্তনকে বিতর্কের কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছে। গত ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার শিক্ষাক্ষেত্রে সংস্কারের ঘোষণা দেয়, যার ফলশ্রুতিতে এই পরিবর্তনগুলো আনা হয়েছে বলে বিশেষজ্ঞদের মত। এরই অংশ হিসেবে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড ২০১২ সালে শিক্ষাক্রমের ভিত্তিতে বইগুলো পরিমার্জন করে নতুন বইগুলোতে মুক্তিযুদ্ধ, স্বাধীনতার ঘোষণা সহ বেশ কিছু বিষয়ে নতুন সংযোজন এবং পুরনো বিষয় বিয়োজন করেছে। বিশেষ করে বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানকে নিয়ে লেখা গদ্য, উপন্যাস, কবিতা বিষয়বস্তু থেকে অনেকটাই বাদ দেওয়া হয়েছে। নতুন করে স্থান দেওয়া হয়েছে জুলাই আগস্ট আন্দোলনের নানা বিষয়বস্তু সহ নতুন গল্প ও কবিতা। বইয়ের ফ্রন্টিনারে শেখ মুজিবুর রহমান এবং মুক্তিযুদ্ধের নানা ইতিহাস, তথ্য ও ছবি সংযুক্ত থাকত, সেগুলোকে এবারের বইতে দেখা যায়নি। সেই সাথে আগের বইয়ের মতো বইয়ের প্রথম অংশে জাতীয় সঙ্গীত ও জাতীয় পতাকার অবস্থান আর নেই, সেটিকে সরিয়ে নেওয়া হয়েছে বইয়ের পেছনের পৃষ্ঠায়। এ সম্পর্কে আমার একটি পূর্ববর্তী ভিডিও আছে, চাইলে দেখে আসতে পারেন। পাঠ্য বইয়ের মলাটে শেখ হাসিনার বাণী বাদ দিয়ে যুক্ত হয়েছে জুলাই আগস্ট আন্দোলনের সময় শিক্ষার্থীদের আঁকা বিভিন্ন গ্রাফিতি। পাঠ্য বইয়ের নিয়মিত লেখক ডক্টর মোহাম্মদ জাফর ইকবালের লেখা বাদ দেওয়া হয়েছে বই থেকে। নতুন বইয়ের এই পরিবর্তন আনার কারণ হিসেবে এনসিটিবির চেয়ারম্যান বলেন, মুক্তিযুদ্ধে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের অনেককেই অবহেলা, অবজ্ঞা করা হয়েছে, বিদ্বেষবশত অনেকের বিরুদ্ধেও লেখা হয়েছে। পাঠ্যপুস্তককে রাজনৈতিক প্রচার মাধ্যম হিসেবে ব্যবহার করা হয়েছে অতীতে। এজন্য নতুন প্রজন্মের সামনে সঠিক ইতিহাস তুলে ধরা জরুরি হয়ে পড়েছিল, যেজন্যই করা হয়েছে এইসব পরিবর্তন। কিন্তু সরকার বদল মানে কি বইয়ের বদল? বাংলাদেশের ইতিহাসে সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে পাঠ্য বইয়ের বিষয়বস্তু পরিবর্তন, ইতিহাসে নতুন কোনো ব্যাখ্যা যুক্ত করা এবং পুরনো ব্যাখ্যা বাদ দেওয়া একটি ধারা লক্ষ্য করা যায় সুদূর অতীত থেকেই। সেটি বারবার ঘটে এসেছে। সরকার বদলের সঙ্গে সঙ্গে তো বটেই, বরং একই সরকারের আমলে বিভিন্ন সময়ে বিভিন্নবার পাঠ্য বইয়ের বিষয়বস্তু পরিবর্তন করা হয়েছে, ইতিহাসকে করা হয়েছে বিকৃত বা প্রতিস্থাপিত। সুতরাং পাঠ্য বইয়ের এই পরিবর্তন নতুন কিছু নয়। বিশেষজ্ঞদের মতে পাঠ্য বইয়ের পরিবর্তনের পেছনে রাজনৈতিক উদ্দেশ্য সবসময় বড় ভূমিকা পালন করে এসেছে। কিন্তু বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, বিশেষজ্ঞরা আশা করেছিলেন এই সরকারের সময় বিদ্বেষ বা সংযোজন বিয়োজনের পরিমাণ কিছুটা নিয়ন্ত্রিত আকারে থাকবে, এবারের পাঠ্য বইয়ের পরিবর্তনের ক্ষেত্রে আগের মতোই রাজনৈতিক প্রভাব, ক্ষোভ, বিভাজনের প্রতিফলন দেখতে পেয়েছেন বিশেষজ্ঞরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের শিক্ষক মোহাম্মদ মুজিবুর রহমান বলেন, পাঠ্য বইয়ে ইতিহাসের অধ্যায়ে স্বাধীনতার পক্ষে কারা ছিল, কারা নেতৃত্ব দিয়েছে, তাদের সবার কথা যেমন থাকা দরকার, তেমনি কারা বিরোধী ছিল, রাজাকার, আলবদর, আলশামস, তাদের কথাও থাকা দরকার। আজকে কারো অবদানকে বড় করে দেখানো হলো, কাউকে ছোট করে দেখানো হলো, এগুলো উদ্দেশ্যমূলক রাজনৈতিক প্রভাব। এর ফলাফল যেটি হয়েছে, শিশুদের পাঠ্য বই বারবার রাজনৈতিক আদর্শ প্রচারের মাধ্যম হিসেবে ব্যবহৃত হয়েছে। রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের হাতিয়ার হয়েছে পাঠ্য বই। ফলে বারবার ইতিহাসের উপরে চলেছে নানা রকম কাটাছেঁড়া। এতে শিক্ষার উদ্দেশ্য এবং জাতীয় ঐক্যের যেই প্রতিষ্ঠার চেষ্টা, সেটি বিনষ্ট হয়েছে বারবার। ইতিহাসের দৃষ্টিভঙ্গি বদলানো প্রবণতা শিক্ষার্থীদের মাঝে নানা সময়ে বিভ্রান্তি সৃষ্টি করেছে। যেমন বিভিন্ন বইয়ে বিভিন্নভাবে উপস্থাপন করা ইতিহাস শিক্ষার ধারাবাহিকতা ও শিক্ষার যে মৌলিক উদ্দেশ্য সেটিকে বারবার ব্যাহত করেছে। এবার আমরা খুব সংক্ষেপে খুব ছোট কিছু পরিবর্তন বা সংযোজনের ব্যাপারে দেখে নেই। দ্বিতীয় শ্রেণীর বাংলা বইয়ে শেখ মুজিবুর রহমানের উপরে লেখা সোনার ছেলে বাদ দেওয়া হয়েছে। তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ে জুলাই আন্দোলন এর বিষয়বস্তু স্থান পেয়েছে। চতুর্থ শ্রেণীর বাংলা বই থেকে বাদ দেওয়া হয়েছে শেখ মুজিবুর রহমানকে নিয়ে লেখা বাংলার খোকা এবং নির্মলেন্দু গুণের লেখা মুজিব মানেই মুক্তি এই কবিতাটি। পঞ্চম শ্রেণীর আমার বাংলা বইয়ে আমরা তোমাদের ভুলব না শীর্ষক প্রবন্ধে জুলাই আন্দোলনে নিহত আবু সাইদ ও মীর মাহফুজুর রহমান মুগ্ধর ছবিসহ লেখা যুক্ত করা হয়েছে। সরকার বদল মানেই কেন এই বইয়ের বদল? পাঠ্য বইয়ের রাজনীতি ও বাস্তবতা বাংলাদেশের সরকার পরিবর্তনের সাথে সাথে কেন পরিবর্তিত হয়? নতুন পাঠ্য বই প্রকাশ হলে কেন আমরা বিতর্ক দেখি? আজকে পাঠ্য বইয়ের যেই পরিবর্তন, এর পেছনের গল্প ও রাজনীতি এবং তার প্রভাব সম্পর্কে আলোচনা করার জন্যই এই ভিডিওটি। শিক্ষা বিশেষজ্ঞদের মতে পাঠ্য বইয়ের পরিবর্তনের মূল কারণ রাজনৈতিক উদ্দেশ্য। প্রতিটি সরকার চায় তার নিজের আদর্শকে নতুন ভোটারদের কাছে বা তরুণদের কাছে অথবা এই শিশুদের কাছে তুলে ধরতে, যেন তরুণ প্রজন্ম তাদের রাজনৈতিক মতাদর্শে প্রভাবিত হয়ে তাদের পক্ষাবলম্বন করতে পারে। কখনো রাজনৈতিক নেতাদের ভূমিকাকে বাড়িয়ে দেখানো হয়, কখনো প্রতিপক্ষের অবদানকে ছোট করা হয়। এটি বাংলাদেশের প্রেক্ষিতে একটু বেশি প্রকট। এবারে নতুন পাঠ্য বইয়ের ক্ষেত্রে ঠিক আগের মতোই বিতর্ক আমরা দেখতে পেয়েছি। এই পরিবর্তনগুলোয় রাজনৈতিক প্রভাব খুবই স্পষ্ট। অনেকে মনে করছেন এই পরিবর্তনের ফলে শিক্ষার্থীরা আবারও বিভ্রান্ত হবে। যে দল যখন সরকারে থেকেছে তারা মনে করেছে তাদের পক্ষের ইতিহাসই সঠিক, তবে সত্যের খোঁজ কে বা করেছে? পাঠ্য বই কি শুধু শিক্ষার জন্য, নাকি এটি রাজনৈতিক হাতিয়ার হিসেবে বর্তমানের মতো ভবিষ্যতেও ব্যবহৃত হতে থাকবে। বছর বছর এই যে পাঠ্য বই নিয়ে বিতর্ক, পাঠ্য বইয়ের পরিমার্জন, ইতিহাসের কাটাছেড়া, এটি আমাদের শিক্ষা ব্যবস্থাকে আসলে কোথায় নিয়ে যাচ্ছে? পাঠ্য বইকে রাজনীতি মুক্ত রাখা ছিল খুবই জরুরি একটি বিষয়, কিন্তু সেক্ষেত্রে আমরা উদারতার পরিচয় দেখতে খুব একটা পাইনি। ইতিহাস যেন নিরপেক্ষভাবে লেখা হয় সেটিই ছিল প্রার্থনা। শিক্ষার্থীদের যেমন সত্য জানার অধিকার আছে, তেমনি সরকারের উচিত নতুন প্রজন্মকে সঠিক ইতিহাস শিক্ষা দেওয়া। এই যে সরকার পরিবর্তনের সাথে পাঠ্য বই এবং তাদের পূর্বের ভূমিকার যে পরিবর্তন, সংযোজন, বিয়োজন, এটিকে আপনি কিভাবে দেখেন? আপনার মতে এটি কি হওয়া উচিত ছিল? আপনাদের মন্তব্য জানতে চাই। মন্তব্য জানিয়ে আমাদের সঙ্গে থাকবেন। এই রকম আরো ভিডিও যদি আপনি দেখতে চান তাহলে এই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন পরবর্তী আপডেটের জন্য। সবাইকে ধন্যবাদ।